আসসালামু আলাইকুম। একটা কথা শুনেছেন ঠিকই, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। মূলত কবুতর জগৎ থেকেই কিন্তু আমার পাখি জগতে আসা। আর এই কবুতর আমি অনেক বছর থেকে পালন করছি। আর কবুতর দিয়েই কিন্তু আমার পাখির যে যাত্রাটা আছে সেটা এই কবুতর দিয়েই কিন্তু শুরু হয়েছে। মূলত আমি এই কথাটি বলার কারণ আপনাদের এখন বলবো। মূলত আমাদের এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এখানে কবুতরটা কিন্তু হেঁটে হেঁটে চলে আসছে। আর এই কবুতরটা আমার দীর্ঘদিন যাবৎ আমি এই কবুতরটাকে পালন করছিলাম। এই কবুতরটা কি হয়েছে আপনাদের যদি একটু দেখাই, এখানে যে কবুতরটা আছে এই কবুতরটা একেবারে শুকনো হয়ে গেছে। এটা হচ্ছে রেশার কবুতর। এখানে দেখতে পাচ্ছেন পাখা কিন্তু কাটা রয়েছে। এই কবুতরটি আমার অনেক দিন আগেই কিন্তু কেনা হয়েছিল। তো মূলত আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু কবুতরে তেমন একটা সময় দিতে পারি না। তার কারণ হচ্ছে আমার যে খামার রয়েছে, আপনারা অনেকে জানেন আমার যে কোয়েল পাখির বড় খামার দিয়েছি, সেই কোয়েল পাখির খামারের দিকে আমার যে ফোকাসটা আছে সেটা কিন্তু একটু বেশি। এখন বর্তমানে কবুতর তেমন একটা বেশি নেই, তবে 2 থেকে 3 মাস আগে ঠিকই ছিল। মূলত আমার কবুতর 35 থেকে 36 জোড়া আমার কবুতর ছিল। এখন বর্তমানে আমার কবুতর আছে 11 থেকে 11 জোড়া একটা আছে। মূলত আমি গতকালকেই দেখেছি এই অবস্থা। তার আগে কিন্তু আস্তে আস্তে কবুতর কমতেই থাকে, কমতেই থাকে, বাচ্চা উঠে কবুতর নেই, বাচ্চা উঠে কবুতর নেই। বাচ্চা ছোট থাকতে কিন্তু কবুতরগুলো ধরে নিচ্ছে। আপনারা অনেকে জানেন, যারা কবুতর পুষেন অনেকে জানেন যে কবুতরের যখন বাচ্চা ফুটে, অর্থাৎ ফুটার 4 থেকে 5 দিন, 6 দিন এবং 10 দিন পর্যন্ত কিন্তু তারা তাদেরকে খুব ভালো পরিমাণ খাবার দেওয়ার পরেও কিন্তু তারা কিন্তু মাঠে চড়তে যায়, অর্থাৎ মাঠে বা মাটি খায়। এছাড়াও বিভিন্ন রকম দানা পানি ছাড়াও কিন্তু অন্য যে খাবারগুলো আছে সেগুলো বাচ্চার যে পুষ্টির চাহিদা এবং ছোট থাকা অবস্থায় খাবারটা লাগে, প্রয়োজন হয়, সেই খাবারটা কিন্তু খেতে যায়। আর এই খাবারটা খেতে গিয়েই কিন্তু আমার এই কবুতরগুলো সবগুলোই কিন্তু ধরে নিচ্ছে আমাদের এলাকার আশেপাশের কবুতর প্রেমীরা, অর্থাৎ যারা কবুতর পালন করেন কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু অন্যরকম। তারা কিন্তু কবুতর ধরা নিয়েই ব্যস্ত থাকে। অন্যজনের কবুতর কিন্তু ধরে ধরেই তাদের বিক্রি করা, এছাড়াও অন্য জায়গায় বিক্রি করে দেওয়া, এগুলোই কিন্তু তাদের কাজ। আর আমার এই কবুতরটা এখন বর্তমানে কিছুই তার পেটের ভিতরে কিন্তু কিছুই নেই। তার কারণ হচ্ছে এই কবুতরটা কতদিন থেকে ঢেকে রেখেছিল সেটাও কিন্তু বলা যাচ্ছে না। মূলত আমি 5 থেকে 6 দিন কিন্তু আমি কবুতরগুলোকে খাবার দিয়ে কিন্তু চলে যাচ্ছিলাম, আমি কবুতর তেমন একটা গণনা করি নাই। তো তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই একটা কথা বলেছি, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। আল্লাহ না চাইলে কিন্তু কোনোভাবেই আমাকে দমাতে পারবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যারা চেষ্টা করছেন আমাদের কবুতরগুলো ধরেই নিয়ে গিয়ে কিন্তু আমাকে নিঃস্ব করে দেওয়ার, মূলত আমি আমার শখের বশে এই কবুতরগুলো পালন করছি। আমি কিন্তু সবগুলো কবুতর বিক্রি করে দিতে পারতাম। মূলত আমার কবুতর পালন করার পরে যেটা মনে হয়েছে, আমার সব কিছু শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি কবুতর রাখবো।
আসলে কবুতরের প্রতি ভালোবাসাটা আমার একটু বেশি। তো যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।